আর একটু সামনে আসো, আর একটু সামনে ভাই, আর একটু সামনে আসো, মাঝখানে আসো ভাই, আর একটু সামনে আসো।
আমাদের এদিকে একটু আসেন,
এই ফারুক কাকা সরে আসেন, ইউটিউবে লাইভ আসছে ডাইরেক্ট।
আমাদের লোক বেরোয়নি, আমরা দাঁড়াবো, সামনে গিয়ে দাঁড়াবো।
আরে এ ফারুক কাকা একটু সরে আসেন, এটা খুব।
অভয়নগরের কোন নেতা আছে? 88 চালার কোন নেতা আছে? সেই নেতা।
ভেতরের দিক চলে আসবেন, ভেতরে ভেতরে নামাজ চলছে, একটু যত কম কথা বলা যায়।
হ্যাঁ? না না, আপনার সর্ববৃহৎ মিছিলগুলো আসেনি, পায়রা, শ্রীধরপুর, বাগটিয়া, প্রেমবাগ।
আবার এদিকে। হ্যাঁ, এখানে।
দুজনে একসাথে তুলো, সুন্দর করে ফেসবুকে ছাড়বো।
না, ফেসবুকে রানিং চলতেছে, লাইভ, এই যে ইউটিউব লাইভ।
কাটা ঘুরে গেছে। না পান গালে তো সোনা।
কালো।
আমরা লক্ষ্য করছি অভয়নগর উপজেলার ৪ নম্বর পায়রা ইউনিয়ন বিএনপি একটি বিশাল মিছিল। উপজেলা ভাইস চেয়ারম্যান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ইউনিয়ন বিএনপির পায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ইমাদউদ্দিন গাজী, সাধারণ সম্পাদক অধ্যাপক হাবিবুর রহমান, সে আপনারা সকলে মিছিলটিকে করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। আমরা লক্ষ্য করছি পায়রা ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল ধানের শীষের বিজয়ের লক্ষ্যে বিজয় করার জন্য প্রচার মিছিল আসছে। পায়রা ইউনিয়নের একটি সুসজ্জিত বিশাল মিছিল, যার সাথে রয়েছে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের লাল সবুজের পতাকা আমরা অর্জন করেছিলাম এক সাগর রক্তের বিনিময়ে, সেই লাল সবুজের পতাকা নিয়ে আস্তে আস্তে এক বিশাল মিছিল, পায়রা ইউনিয়ন বিএনপির মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা সকলে মিছিলটিকে করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। মঞ্চের ডান পাশে চলে আসবেন, ডান পাশে, ডান পাশে। আমরা লক্ষ্য করছি নোয়াপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের একটি বিশাল মিছিল। জনাব অভয়নগর থানা বিএনপির যুগ্ম সম্পাদক মনিরুল আলম ফরাজি, থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ইউসুফ আলী এবং ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি খোকন তরফদার, সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ হান্নান, ছাত্রনেতা ইসরাফিল বিশ্বাস, স্বেচ্ছাসেবক দল নেতা SMD অপুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। আপনারা সকলে মিছিলটিকে স্বাগত জানাবেন। যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যশোর জেলা ট্রাক ট্রাক্টর ট্যাঙ্ক ট্রলি শ্রমিক ইউনিয়নের ধারাবাহিক নির্বাচিত সভাপতি সাবেক মেয়র আলহাজ রবিউল হোসেন রবি ভাই, যশোর জেলা ট্রাক ট্রাক্টর ট্যাঙ্ক ট্রলি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব জিয়াউর রহমান মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ট্রাক ট্রান্সপোর্ট এজেন্সি শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাঘা। সকলেই মিছিল পৃথক পৃথক মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আমাদের সময় স্বল্পতার কারণে হয়তো সবাইকে বক্তব্য দিতে পারবো না। আপনারা যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমাদের অভয়নগর উপজেলা এবং নোয়াপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা ইউনিয়ন এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, আপনারা একটু মঞ্চে এসে আমাদের কিছু প্লাকার্ড আছে, এগুলো আপনাদের কাছে আমরা সরবরাহ করব, আপনারা এসে আপনারা নিয়ে যাবেন। আমাদের আজকের এই অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রচার মিছিলটা যাতে একটি সুশৃঙ্খল মিছিলে আজকে আমরা করতে পারি, সেদিকে সবাই দৃষ্টি রাখবেন।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, মিছিল হবে একটি সারিবদ্ধ মিছিল। দয়া করে মিছিলের মধ্যে কেউ খণ্ডিত করে মিছিলের সৌন্দর্য নষ্ট করবেন না। যারা উপস্থিত হয়েছে মিছিলে মিছিলে মুখরিত করবেন। শিল্প বাণিজ্য বন্দর নগরী নওপাড়া ধানের শীষ প্রতীকের মিছিল হবে। ধানের শীষ প্রতীকের মিছিলে মিছিলে মুখরিত করবেন শিল্প বাণিজ্য বন্দর নগরী নওপাড়া। আজকে এই মিছিলের মধ্য দিয়ে আমাদের ধানের শীষের প্রচার মিছিলের মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিক কর্মকাণ্ড শুরু হচ্ছে। আপনারা সকলে মিছিল আমাদের নেতৃত্বে রবি ভাই বিএনপি নেতা হাবিবুর রহমান খোকন এবং মোস্তাফিজুর রহমান বিএনপি যুগ্ম সম্পাদক, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমান ইউসুফ, স্বেচ্ছাসেবক দলের নেতা শরীফুল ইসলাম সহ নেতৃবৃন্দের নেতৃত্বে একটা বিশাল মিছিল বাগিউটি ইউনিয়ন থেকে এসছে। আমরা মিছিলটিকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, মিছিলে সকলে অংশগ্রহণ করতে হবে, কেউ দাঁড়িয়ে থাকবে না। মিছিল শুরু হলে মিছিলের মধ্যে খণ্ডিত করবে।